বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভালোবাসার হাসিব পারফেক্ট ফ্যাশন বাসী, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আজকের ভিডিওতে আপনাদের জন্য থাকবে খুবই খুবই প্রিমিয়াম কোয়ালিটির এক্সক্লুসিভ কিছু কালেকশন। মাথা নষ্ট করে দেওয়ার মতো সুন্দর সুন্দর প্রোডাক্ট থাকবে আপনাদের জন্য আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে।
নেট নাই, নেট
যারা শুধুমাত্র হোলসেল নেবেন, যারা শুধুমাত্র পাইকারি নেবেন, একমাত্র তারাই যোগাযোগ করবেন আমাদের সাথে।
সিঙ্গেল কাট দিছো
হুম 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 হ্যাঁ হ্যাঁ আজকের ভিডিওতে থাকছে আপনাদের জন্য খুবই সুন্দর সুন্দর সিকোয়েন্সের কালেকশন।
তোরা কি সিঙ্গেল কাট
সমস্ত জামার মধ্যে কাজ করা থাকবে, দোপাট্টার মধ্যে কাজ করা থাকবে। যারা এই ধরনের বেস্ট কোয়ালিটির প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন একমাত্র তারাই যোগাযোগ করবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনের সাথে ইনশাআল্লাহ। দেখেন মানে আজকের যে কালেকশনগুলো থাকবে এগুলো দেখলে মাথা নষ্ট হয়ে যাওয়ার মতো একটা অবস্থা। খুবই খুবই প্রিমিয়াম সম্পন্ন কালেকশন কিন্তু আপনাদের জন্য দিয়ে দিচ্ছে আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। অর্থাৎ যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাই এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। সারা বাংলাদেশ ব্যাপী আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে। সোহান, এটার হটস্পটের পাসওয়ার্ড কি? অপরার চট জলদি জয়েন করে ফেলবেন। নেট লাইট সাউন্ড ঠিকঠাক আছে কিনা একটু কমেন্ট করে জানাই দিবেন।
নেট নেই তো।
বলছি তো
মাল বুকিং দিলে না দোন
আমার গালাম গায়ে মাঝে কিছু দিয়ে দেবো।
তো এটা নেটে দিলাম, এটা চলতেছে, তো এটা চলে না কেন কি রে? আসসালামু আলাইকুম। যারা যারা সরাসরি মাদার হোলসেলার থেকে প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান তারা চলে আসবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। আজকে আপনাদের জন্য থাকছে খুবই স্পেশাল কালেকশন, খুবই exclusive collection, super sequence collection, super duper hit এই প্রোডাক্টগুলো। খুবই চমৎকার চমৎকার এই কালেকশন আর যুগ উপযোগী সময় উপযোগী এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। নেট লাইট সাউন্ড সবকিছু ঠিকঠাক আছে কিনা কমেন্ট করে জানাই দিবেন। দেখেন আজকের ভিডিওটা খুবই স্পেশাল। ওনা দাও, সোহানের ছবি তোলো, তাড়াতাড়ি করো। দেখেন খুবই চমৎকার চমৎকার প্রোডাক্টগুলো, খুবই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। একদম বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট, হ্যাঁ বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট, একশোতে একশো পার্সেন্ট প্রিমিয়াম এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আমাদের কাছে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
যার যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে অর্ডার করে দিবেন। সম্পূর্ণ জামার মধ্যে সামনের পাটে সিকোয়েন্স করা আছে, ওড়নাতে সিকোয়েন্স করা থাকবে। এত সুন্দর প্রোডাক্টগুলো, এত বেশি চমৎকার চমৎকার এই কালেকশনগুলো একমাত্র পরিবেশক আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদেরকে দিচ্ছি বেস্ট একটা রিজনেবল প্রাইসে। আগামীকালকে শুক্রবার যারা চলে আসতে যাচ্ছেন আমাদের শোরুম ভিজিট করতে চলে আসবেন, উড়া ধুরা লুটপাট অফারে নিয়ে যাবেন এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো। হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট এক্সক্লুসিভ কালেকশন, একশো পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন। দুই হাজার ছাব্বিশ সালে আগত ঈদ কেন্দ্রিক প্রোডাক্টগুলো কিন্তু আপনাদের জন্য দিয়ে দিচ্ছি আমি হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। এই জামাইরে ফাটায় নাও, সোহাগ ওইসি আমরা লগে লগে এটি শেষ কর তাড়াতাড়ি। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, এত সুন্দর সুন্দর কালেকশন একমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনের দ্বারাই সম্ভব আপনাদেরকে এত রিজনেবল প্রাইসে দেওয়া। হ্যাঁ, যারা শুধুমাত্র হোলসেল নেবেন তারা যোগাযোগ করবেন আমাদের সাথে। সব সময় সবার আগে সবচেয়ে সেরা মানের প্রোডাক্টগুলো সবচেয়ে কম দামে দিয়ে দিব ইনশাআল্লাহ। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইনগুলো, কত বেশি চমৎকার এই প্রোডাক্টগুলো। একমাত্র পরিবেশক, একমাত্র পরিবেশক, একমাত্র পরিবেশক, অরিজিনাল মাদার হোলসেলার আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন দিচ্ছি ইনশাআল্লাহ। যারা যারা শুধুমাত্র হোলসেল নেবেন একমাত্র তারাই যোগাযোগ করবেন আমাদের সাথে। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইনগুলো, কত সুন্দর সুন্দর প্রিন্টগুলো, প্রত্যেকটা প্রিন্ট থাকবে অসাধারণ অসাধারণ অসাধারণ। দেখেন কি যে চমৎকার চমৎকার এই প্রোডাক্টগুলা, সুপার সিকোয়েন্সের এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। অরিজিনাল এক্সক্লুসিভ এই সিকোয়েন্সের প্রোডাক্টগুলো একমাত্র পরিবেশক হিসাবে আমরা দিচ্ছি আপনাদেরকে একেবারে বেস্ট একটা রিজনেবল প্রাইস ইনশাআল্লাহ। যার যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে অর্ডার করে দিতে হবে। ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। ভাই রে ভাই, প্রোডাক্টের কালার দেখলে, ডিজাইন দেখলে মাথা নষ্ট হয়ে যাবে। আজকে একটু নেট সমস্যা করতেছে, যার জন্য আন্তরিকভাবে দুঃখীও প্রকাশ করতেছি আমি আপনাদের কাছে। আমার কাছেও মোটামুটি খারাপ লাগতেছে যে এত সুন্দর সুন্দর মালগুলা, কিন্তু আজকে নেটটা সমস্যা করতেছে। জানি না ক্লিয়ার কাট দেখা যাচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা, আপনারা বলতে পারবেন। যারা দেখতেছেন একটু কমেন্ট করে জানাবেন সব কিছু ঠিকঠাক আছে কিনা। দেখেন কি যে সুন্দর সুন্দর প্রোডাক্টগুলা, কি চমৎকার চমৎকার যুগোপযোগী কালেকশন গুলা, সময় উপযোগী প্রোডাক্টগুলা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে আলহামদুলিল্লাহ। সর্বোচ্চ উন্নত মানের প্রোডাক্টগুলা সর্বনিম্ন হোলসেল প্রাইসে দিয়ে দিচ্ছি আমি হাসিব পারফেক্ট ফ্যাশন। যারা শুধুমাত্র এই ধরনের বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট আপনার শোরুমের জন্য একটু ভাইব প্রোডাক্ট নিতে চান, একটু হাই ভোল্টেজ কালেকশন নিতে চান, তারা যোগাযোগ করবেন আমাদের সাথে ইনশাআল্লাহ। প্রাইসটা খুবই রিজনেবল একটা প্রাইস থাকবে। ভাই আমরা সবসময় প্রাইস বলি না, হ্যাঁ আজকে হচ্ছে এই প্রোডাক্টটার প্রাইসটা আপনাদের জন্য সিক্রেট থাকলো। যারা যারা হোলসেল নেবেন তারাই যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। বেস্ট কোয়ালিটির প্রোডাক্টটা পেয়ে যাবেন আমাদের কাছে। যেটা যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে অর্ডার করে দিবেন। হ্যাঁ, সারা বাংলাদেশ ব্যাপী কন্ডিশনের মাধ্যমে আমরা দিয়ে দিচ্ছি এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আপনাদের জন্য ইনশাআল্লাহ। যেটা যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে অর্ডার করে দিতে হবে। তুই কেরস রে? হ্যাঁ সিয়াম, তুই যেন কেরস? হ্যাঁ, তা এটি শেষ করাইয়া বন্ধ করতে হইব তো দোকান নাকি?
হুম।
দেখেন সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, চমৎকার চমৎকার কালেকশন, এক্সক্লুসিভ কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্টগুলো দিয়ে দিচ্ছি আপনাদের জন্য আমি হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। যার যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে। কালকে থেকে দুইজনের দুইটা সাইড বুঝে নিতে হবে। দেখেন কি যে সুন্দর সুন্দর প্রোডাক্টগুলা, কি যে চমৎকার চমৎকার এই কালেকশনগুলা, একেবারে এক্সক্লুসিভ কোয়ালিটি সম্পন্ন। ভাই আহ এত সুন্দর, ওয়াও! দেখেন খুবই চমৎকার চমৎকার এই প্রোডাক্টগুলা একেবারে রিজনেবল প্রাইসে দিব, এক হাজার টাকার নিচে দিব। আপনি এক হাজার টাকা বিক্রি করবেন, আপনি এক হাজার টাকা বিক্রি করবেন, নয়শো টাকার নিচে দিব, কথা দিলাম। জাস্ট মাথা নষ্ট করে দেওয়ার মতো এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো খুবই কম দামে দিয়ে দিব। যারা যারা শুধুমাত্র হোলসেল নেবেন একমাত্র তারাই যোগাযোগ করবেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে হলে। হ্যাঁ, যারা যারা শুধুমাত্র বেস্ট কোয়ালিটির এই প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন একমাত্র তারাই যোগাযোগ করবেন আমাদের সাথে। সুমাইয়া খাতুন মোটামুটি ক্লিয়ার ইনশাল্লাহ, লাইভ শেয়ার করে যখন আমরা শেষ করে দিব তখন পুরোপুরি ক্লিয়ার হয়ে যাবে।
টান দাও টান দাও টান দাও, বান খাই দেবো। বাস দিয়ে লো, আনো লাগবে।
দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, কত বেশি চমৎকার চমৎকার প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
তারপরে বাস দাও।
এই ইয়া সিয়া মেনা ফর সিয়া মেতা আছে না বাসব ফর জামাইয়ের তুই বান্ধে, কালকার ঝামেলা শেষ করে লা, শুক্রবার বেজার আইস না। দেখেন কি যে চমৎকার চমৎকার প্রোডাক্টগুলা, কি যে সুন্দর সুন্দর প্রোডাক্টগুলা, খুবই প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্টগুলা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এই তুই খালি সেট করে দে, হ্যাঁ বান্ধু। দেখেন কি সুন্দর সুন্দর প্রোডাক্টগুলা, আহ ডিজাইন, ও সেই সেই ডিজাইন আইছে, মানে এটি পছন্দ না হয় উপায় নাই আপা, বাড়ির যা আছে লুঞ্জি ফুঞ্জি লইয়া দৌড় দেন, তাড়াতাড়ি আয়েন।
বইয়া লো বইয়া লো
এটি থাকতো না কিন্তু, এই যে এত সুন্দর সুন্দর মাল এগুলা থাকতো না, এটি একটা মাল ওই কই তৈব।
মার রে
এ কালারও সিয়াম। দেখেন কি সুন্দর সুন্দর প্রোডাক্ট গুলা, কি যে চমৎকার চমৎকার প্রোডাক্ট গুলা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। হ্যাঁ, যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই।
কিরা করছে
ও
সোহাগরে কোন কালাম করে মাল দিবি।
অসাধারণ এই প্রোডাক্ট গুলা, অনেক বেশি চমৎকার চমৎকার প্রোডাক্ট গুলা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। হ্যাঁ, খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট গুলা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এত সুন্দর সুন্দর ডিজাইন, এত সুন্দর সুন্দর প্রিন্ট গুলা, এত বেশি এক্সক্লুসিভ কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট গুলা পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের কাছে। শুধু জামায় কাজ করা, ওড়নাতে কাজ করা, হ্যাঁ একেবারে সম্পূর্ণ গর্জিয়াস ভাবে কাজ করা এই প্রোডাক্ট গুলা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যার যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে অর্ডার করে দিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্ট গুলা, এত বেশি প্রিমিয়াম কোয়ালিটি সম্পন্ন এক্সক্লুসিভ কালেকশন গুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। দ্রুত যোগাযোগ করে অর্ডার করে দিতে হবে। সোহান, তোমার মোবাইলের এই যে ছবিটি কাটতে আগের ছবি যা আছে স্টোরেজে দিনকে ফুল দেখাইতেছে, পরে ছয় হাজার ছবি কাটছে, আরো মনে হয় দশ হাজারের মতন আছে।
হ্যাঁ এই রঙ দোয়ান
এত সুন্দর সুন্দর ডিজাইন গুলো, এত বেশি চমৎকার চমৎকার এই প্রোডাক্ট গুলা, খুবই প্রিমিয়াম কোয়ালিটি সম্পন্ন কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। একটা নতুন মোবাইল বার হইতেছে ওপো এফ সিরিজের, এই মোবাইলটা লয়ে দিব। হ্যাঁ সোহান ভাই, দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্ট গুলা, কত বেশি চমৎকার চমৎকার এই প্রোডাক্ট গুলা, খুবই এক্সক্লুসিভ কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট গুলা পেয়ে যাবেন আমাদের কাছে ইনশাল্লাহ। সবসময় সবার আগে সেরাদের সেরা কোয়ালিটি দিয়ে থাকি আমি হাসিব পারফেক্ট ফ্যাশন। আমার কাছে ইনশাআল্লাহ নতুনত্ব পাবেন, আমার কাছে ইনশাআল্লাহ ভিন্নতা পাবেন, আমার কাছে ইনশাআল্লাহ ব্যতিক্রমতা পাবেন। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এত বেশি চমৎকার চমৎকার এক্সক্লুসিভ কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্টগুলো আমি হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদেরকে দিচ্ছি বেস্ট একটা রিজনেবল প্রাইসে। যারা শুধুমাত্র হোলসেল নেবেন একমাত্র তারাই যোগাযোগ করবেন। দেখেন এত সুন্দর সুন্দর গর্জিয়াস কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট। ভাই শীতকালটা আমার কাছে খুব ভালো লাগে, কারণ কি জানেন, একেবারে মন মতন পোশাক পরা যায়, মানে যেটা খুশি সেটাই পরা যায়। গরমকালে কিন্তু পরা যায় না, শীতকালটা হচ্ছে শৌখিনতার কাল, ঠিক আছে? শীতকালে বিলাসিতা করা যায়, শুধু বিলাসিতা তা না, উচ্চ বিলাসিতা। শীতকালে গোসল করা হচ্ছে সবচেয়ে বড় বিলাসিতা, ঠান্ডা পানি দিয়া, এর চেয়ে বড় বিলাসিতা হতেই পারে না। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এত বেশি চমৎকার এই কালেকশন পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। বেস্ট রিজনেবল একটা প্রাইসে দিব, নয়শো টাকার কমে দিব ইনশাআল্লাহ। আপনি হাজার টাকা বেচে ফেললে আপনার ভালো একটা প্রফিট থাকবে। হ্যাঁ, এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এত বেশি চমৎকার এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
আমি জানি না তো।
দেখেন কি সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, কত সুন্দর সুন্দর ডিজাইন গুলা, ফ্যান্টাস্টিক এই কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। দেরি করবেন না আমার বোনেরা, আমার ভাইরা, ভাইরা আমার, বোনেরা আমার, আনন্দ ভরা মন নিয়ে আজকে আপনাদের সামনে লাইভে দাঁড়িয়েছি। দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্ট গুলো, এত বেশি রিজনেবল প্রাইস, ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিচ্ছি। যারা শুধুমাত্র হোলসেল নেবেন তারাই যোগাযোগ করবেন আমাদের সাথে ইনশাআল্লাহ। তখন আবার অন্য কিছুর কথা মনে পড়ে গেল নি, বাসন না হইনা। দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্ট গুলা, কত বেশি চমৎকার চমৎকার প্রোডাক্ট গুলা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
আমার বন্ধুর কথা মনে হয়ে গেছে।
দেখেন কি সুন্দর সুন্দর ডিজাইন গুলা, কত বেশি চমৎকার চমৎকার প্রোডাক্ট গুলা, খুবই প্রিমিয়াম কোয়ালিটি সম্পন্ন কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
আমার কথা মনে হচ্ছে।
হ্যাঁ, যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাই।
এর কথা মনে হয়েছে আসলে
দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্ট গুলো, অরিজিনাল বিবেক ব্র্যান্ডের প্রিমিয়াম এই কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
জিনিসটা মামাতো ভাই।
যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে ভাই। কালার কম্বিনেশন দেখেন, ডিজাইন দেখেন, this is the last one for the list. আজকের ভিডিওর জন্য এটাই হচ্ছে শেষ ডিজাইন, হ্যাঁ, এই কোয়ালিটির মধ্যে। এরপরে আমরা চলে যাব খুবসুরত কালেকশন। এটি সরা, এটি দিয়ে এই সাইড আলগাই দিয়ে দেখেন। এখন যা দেখাবো এটা হচ্ছে খুবসুরত থাকবে। হ্যাঁ, এটা হচ্ছে খুবসুরত থাকবে, যা কিনা বাইশশো তেইশশো টাকা বিক্রি হয়। এই প্রোডাক্টটা আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে পনেরোশো টাকারও নিচে, চোদ্দশো টাকারও নিচে, কথা দিচ্ছি। যেটা যেটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট নেবেন। হ্যাঁ, স্যালাডটা হচ্ছে বয়েল ফেব্রিক্স এর মধ্যে থাকবে, কটন ফেব্রিক্স, সম্পূর্ণ সুতি থাকবে। হ্যাঁ, সম্পূর্ণ সুতি, একদম সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট কটন থাকবে, একশো পার্সেন্ট কটন ফেব্রিক্স এর মধ্যে থাকবে। এত সুন্দর সুন্দর ডিজাইনগুলো, এত বেশি চমৎকার চমৎকার এক্সক্লুসিভ কোয়ালিটিওয়ালা কালেকশনগুলো একমাত্র পরিবেশক হিসেবে আমরা দিচ্ছি আপনাদেরকে বেস্ট একটা রিজনেবল প্রাইসে। যেটা যেটা ভালো লাগবে, সালোয়ারটা থাকবে খুবই সুন্দর, নিচের প্যানেলটাতে শুধু একটু করে কাজ করে দেওয়া আছে, হ্যাঁ, নিচের প্যানেলটাতে একটু করে কাজ করে দেওয়া আছে। দেখেন এত সুন্দর সুন্দর এই ডিজাইনগুলো, একেবারে ফ্রি সাইজ, মানে হচ্ছে একেবারে ফ্রি সাইজ, যে কোনো সাইজের মানুষের হয়ে যাবে, অনায়াসে হয়ে যাবে। হ্যাঁ, দোপাট্টাগুলো অনেক সুন্দর থাকবে, কাজ করা থাকবে, জামাতেও কাজ করা থাকবে, দোপাট্টাতেও কাজ থাকবে। আসন্ন দুই হাজার ছাব্বিশ সালের পবিত্র ঈদুল ফিতরকে কেন্দ্র করে আপনাদের জন্য কিন্তু এই ধরনের বেস্ট কোয়ালিটির গর্জিয়াস ঈদ কালেকশন প্রস্তুত করে দিয়েছি আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন। যারা শুধুমাত্র হোলসেল নিতে চান, যারা বেস্ট কোয়ালিটির প্রোডাক্টগুলো নিতে চান, তারাই যোগাযোগ করবেন আমাদের সাথে। খুবই সুন্দর সুন্দর স্মুথি কোয়ালিটি সম্পন্ন এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। দেখেন ডিজাইন, ও দেখেন খুবই গর্জিয়াস কাজ, খুবই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, খুবই চমৎকার চমৎকার প্রোডাক্টগুলো একমাত্র পরিবেশক হিসেবে আমরা দিচ্ছি আপনাদেরকে বেস্ট একটা রিজনেবল প্রাইসে।
মানে বড় না, আড়াই বড়।
যার যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে অর্ডার করে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, কত বেশি চমৎকার চমৎকার এক্সক্লুসিভ কোয়ালিটিওয়ালা এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যার যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে অর্ডার করে দিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, এত বেশি চমৎকার চমৎকার গর্জিয়াস কোয়ালিটি সম্পন্ন কালেকশন একেবারে রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি আমি হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। যার যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে অর্ডার করে দিবেন। সপ্তাহে সাত দিন আমাদের শোরুম খোলা থাকে, যে কোনো দিন আপনারা সরাসরি আমাদের শোরুমে এসে দেখে নিজের মতো করে নিতে পারবেন। বিশেষ করে আগামীকালকে শুক্রবার আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন না, সারা বান্টি বাজারের জন্য হাটবার, এখানে আপনারা আসলে কিন্তু অনেক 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 ব্যতিক্রম ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সময় উপযোগী, যুগ উপযোগী, আধুনিক, রুচিশীল, মার্জিত কোয়ালিটি সম্পন্ন প্রিমিয়াম এক্সক্লুসিভ লাক্সারিয়াস প্যাটার্নের কালেকশন পেয়ে যাবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। সুতরাং সময় নষ্ট না করে এখনই চলে আসুন, যত দ্রুত সম্ভব রওনা দিয়ে দেন আমাদের শোরুম ভিজিট করার জন্য। আসতে হলে চলে আসতে হবে কোথায়? বান্টি আদর্শ বাজার, ইকবাল মার্কেট প্রথম তলা, দ্বিতীয় তলা, আয়শা প্লাজার তৃতীয় তলায় অবস্থিত আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ওয়ার্ল্ড। যারা আসতে যাচ্ছেন দ্রুত চলে আসবেন। ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে অর্ডার করতে পারবেন, অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে নিতে পারবেন, অথবা চাইলে আপনি নিজে সরাসরি আমাদের শোরুমে এসে পড়তে পারেন। হ্যাঁ, যারা অর্ডার করতে চাচ্ছেন, ভিডিওটা দেখতেছেন, ডাইরেক্টলি কল দিবেন, আমাদেরকে ডিরেক্টলি কল দিয়ে দিবেন। হ্যাঁ, কল দিলে হচ্ছে কি আমরা আপনাদেরকে রেসপন্স করতে পারি তাড়াতাড়ি। অনেক সময় দেখা যায় আপনারা অর্ডার করেন কিন্তু আমরা রেসপন্স করতে পারি না, অনেক মেসেজের ভিড়ে আপনার হ্যাঁ গুরুত্বপূর্ণ মেসেজটা আমরা হারিয়ে ফেলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? জাবির হাসান। ওয়ালাইকুম আসসালাম। গৌরীপুরের শিউলি আপু ভালো আছি, আপনি কেমন আছেন? দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, ঈদ কেন্দ্রিক এই প্রোডাক্টগুলো খুব সুরতের প্রোডাক্ট। হ্যাঁ, সমস্ত জামায় কাজ করা আছে, ওড়নাতে কাজ করা আছে, হাতার মধ্যে কাজ করা আছে, সালোয়ারের মধ্যে হালকা করে কাজ করে দেওয়া আছে। হ্যাঁ, এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। খুবই সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, গর্জিয়াস এই প্রোডাক্টগুলো একেবারে রিজনেবল একটা প্রাইসে। সুতি, এগুলো হচ্ছে কটন ফেব্রিক্স এর মধ্যে থাকবে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে থাকবে। হ্যাঁ, খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে থাকবে। যার যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে অর্ডারটা করে দিতে হবে। কেন কেড়ে মুন নাই কেড়ে শেষ হয় নাকি?
বাইরে যাবে।
দেখেন খুবই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, কত বেশি গর্জিয়াস এই প্রোডাক্টগুলো। নাসিরা কান্না করলো কি এটা?
থাকবেন।
দেখেন কত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, কত বেশি চমৎকার চমৎকার এই কালেকশন গুলা, একেবারে যোগ উপযোগী রুচিশীল এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এই সাইড সব ইয়া রানিং খেলোয়াড় দিয়ে দিছে এই সাইডে। আর আমি রিটায়ার্ড প্রাপ্ত এসআই সিয়াম।
সুখে থাকলাম।
আড়াই জামাই,
সুখে থাকলে বুদ্ধি গেলে
আর যে জামাই রাকিব জামাই,
আকিব ভাই জায়গা বাড়িতে
কই যাবে তুমি? দেশের বাড়ি কই তুমি? কই থাও তুমি?
পার্লার যাবো, গেট বন্ধ করলে হবে
এ আমি আমার ফোন দিবে গেট বন্ধ করলে
গেট বন্ধ করে করে এই যে লোক আছে,
দশটা বন্ধ করলে মানুষ খাইতে যাবো না,
কার ভাই
মানুষের বাড়ি
ফোন দিও।
লোক আছে হোসেনের, খালি সমস্যা হলে ফোন দিবা হোসেন রে।
কাঁথা কিন্তু ছাত্র দলের নেতা
হ্যাঁ বড় নেতা কিন্তু হোসেনে।
আওয়ামী লীগের নেতা কিন্তু
দেখেন খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট গুলা, খুবই চমৎকার এই প্রোডাক্ট গুলা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
না, ছাত্র দলের।
হ্যাঁ যেটা যেটা ভালো লাগবে যাও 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 গা, যাও গা, যাও যাও
কয়টা হয়েছে? নয়টা হয়েছে। হ্যাঁ ভাই,
যাও। খুবই সুন্দর সুন্দর। কালকে কিন্তু শুক্রবার, বুঝছো?
পরে খাই নাই। হ্যাঁ ভাই।
মা তাড়াতাড়ি কেউ, কালকে শুক্রবার সকাল সকাল আয় পড়বা।
স্পেশাল দিন।
সোহাগ মামার মতো না না দশটা বাজে।
আবার নিজেরটা নিজেই দেয়।
মামা দলকে রেকর্ড করে না,
হ্যাঁ মামা ঠাইট রেকর্ড করে লাইলে শুক্রবারে মামারে কি করতাম।
মামা তো রেকর্ড করে শুক্রবার দিন দিব একটা খেলা শুক্রবার দিন
এত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, এত বেশি চমৎকার এই প্রোডাক্টগুলো যদি নিতে হয় দ্রুত যোগাযোগ করবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনের সাথে ইনশাআল্লাহ। সময় সুযোগ সুবিধা বুঝে চলে আসবেন শোরুমে। যারা আসতে যাচ্ছেন, যারা আসতে পারবেন না তারা ভিডিও কল দিবেন। ভিডিও কলের মাধ্যমে এত সুন্দর সুন্দর গর্জিয়াস এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আমাদের কাছে ইনশাআল্লাহ। দেরি করা যাবে না, যত দ্রুত সম্ভব হবে চলে আসবেন। না আসতে পারলে ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে অর্ডার করে দিতে পারবেন। সপ্তাহে সাত দিন খোলা থাকবে, যে কোনো দিন আপনার মন মতো পছন্দ মতো বাছাই করে করে এগুলো নিতে পারবেন। হ্যাঁ আজকের ভিডিও থেকে সব everything one piece one piece, এক পিস এক পিস করে আপনি নিতে পারবেন। হ্যাঁ দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইনগুলো, কিন্তু কত চমৎকার চমৎকার প্রিন্টগুলো আমরা দিয়ে দিচ্ছি আপনাদেরকে। খুবসুরতের এই প্রোডাক্টগুলো, খুবসুরত খুবসুরত, নামটাই সুন্দর। খুবসুরত মানে অনেক সুন্দর। খুবসুরতের বাংলা অর্থ হচ্ছে কি অনেক সুন্দর, বহুত সুন্দর, ব্যাপক সুন্দর। এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আমরা দিয়ে দিচ্ছি আমার প্রিয় মিষ্টি মিষ্টি আপুদের জন্য। কিন্তু মিষ্টি একটা কালার কম্বিনেশন যুক্ত এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন একেবারে রিজনেবল একটা প্রাইসে ইনশাআল্লাহ। সুতরাং দেরি করা যাবে না, যত দ্রুত সম্ভব হবে চলে আসবেন শোরুমে, এসে দেখে নিজের মন মতো পছন্দ মতো ইচ্ছে মতো বাছাই করে করে নিতে পারবেন। This is the last one for today's live. আজকের ভিডিওর জন্য এটাই শেষ একটা ডিজাইন, শেষ একটা কালার। যারা যারা আসতে যাচ্ছেন তারা চলে আসবেন, যারা আসতে পারবেন না তারা ভিডিও কল দিবেন। ভিডিও কলের মাধ্যমে প্রত্যেকটা প্রোডাক্ট দেখে দেখে নিতে পারবেন ইনশাআল্লাহ। এটার হটস্পট কানেক্ট করো, ওপোটার ডাবল ওয়ান ডাবল টু, ইয়া চারটা ওয়ান চারটা টু।
লাগে সব
তো আমাদের আজকের ভিডিওটা আমরা এখানেই সমাপ্ত ঘোষণা করতেছি।
আমি তো
আগামীকালকে শুক্রবার, যারা যারা আসতে যাচ্ছেন শোরুমে চলে আসবেন। আমি একটু ঘুরে ফিরে আপনাদেরকে আমাদের শোরুমটা দেখাই দিই। হ্যাঁ আমাদের কালেকশনগুলো দেখাই দিই, আমাদের আপডেট কালেকশনগুলো দেখাই দিই। দেখেন প্যাটেল, যা হচ্ছে বর্তমান ক্রাশিং জোনে পরিণত হয়েছে, মানে পাবলিকের বর্তমানে পাবলিকের যাদের হচ্ছে গিয়া সবচেয়ে বেশি ক্রাশ সেটা হচ্ছে এই প্যাটেল কালেকশন। ফাইন কটনের ডিজাইনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে একেবারে রিজনেবল প্রাইসে ইনশাল্লাহ। যেটা যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে অর্ডার করে দিবেন যে ভাই এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। সবসময় সবার আগে সর্বকালের সেরা কোয়ালিটি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এগুলা বুটিক্স আছে, আমাদের অফার চলতেছে, বুটিক্সের অফার, বাটিক আছে, অফারের বাটিক, কন্যাকুমারী আছে, আর পাঁচশো টাকার মধ্যে মহেশ্বরী পাবেন। হ্যাঁ, অনেকগুলা মহেশ্বরী কটন আছে আমাদের এখানে। যারা যারা শুধুমাত্র হোলসেল নেবেন তারাই যোগাযোগ করবেন আমাদের সাথে। দেখেন এই সেকশনটা হচ্ছে আমাদের বাটিক সেকশন। আর এই যে দেখেন প্যাটেলের মধ্যে আমাদের মামারা কিন্তু একেবারে ছড়াই ছিটায় নিছে, হ্যাঁ আপনাদের জন্য ছড়াই ছিটায় নিছে, এগুলো রেডি করতেছে। যারা যারা আগামীকালকে আসবেন এই নতুন নতুন প্রোডাক্টগুলো কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে। হ্যাঁ, একেবারে বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট পাবেন। বাটিকের মধ্যে রয়েছে আমাদের বোরিং বাটিক, এমব্রয়ডারি বাটিক, চুনরি বাটিক, লাহুরি বাটিক, সব ধরনের বাটিক কিন্তু, দিল্লি বাটিক, সব ধরনের বাটিক কিন্তু পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে। হ্যাঁ, যার যেটা ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশট নিয়ে নিতে হবে। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে নেবেন। সমগ্র বাংলাদেশ ব্যাপী কন্ডিশনের মাধ্যমে সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো দিয়ে দিচ্ছি আমি হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। যারা যারা আসতে যাচ্ছেন আগামীকালকে সপ্তাহে সাত দিন আমাদের শোরুম খোলা থাকে। কালকে শুক্রবার স্পেশাল কালেকশন, স্পেশাল হাটবার দিন। কালকে আপনারা আসলে কিন্তু অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট পাবেন, অনেক সুন্দর সুন্দর ব্যতিক্রম ব্যতিক্রম আইটেম পাবেন। হ্যাঁ, সান কটনের মধ্যে, বাটিকের মধ্যে সব ধরনের প্রোডাক্ট কিন্তু পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো চলে আসুন দেরি না করে আমাদের showroom Hasib perfect fashion visit করে নিয়ে যান আপনার পছন্দের কালেকশনগুলো। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, ফি আমানিল্লাহ।